পনিরের এই রেসিপিটি ভাতের সাথে একদম পারফেক্ট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। পনির মানেই আমরা জানি নান, রুটি, পরোটা, লুচির সাথে অনবদ্য, কিন্তু ভাতের সাথে পনির যেন একদম বেমানান। তো আজকে আমি নিয়ে চলে এসেছি ভাতের জন্যই এবং ভাতের কথা মনে করেই পনির রেসিপি। তো বন্ধুরা নমস্কার সকলকে, স্বাগত S Cook and Food চ্যানেলে একটা নতুন ধরনের পনিরের রেসিপি দেখার জন্য। তো পনিরের আজকে দম বানাবো, যেটা আলু দিয়ে এবং খেতে লাগবে দুর্দান্ত। তো পনিরটা কেটেছি একটু মোটা করে, মশলার মধ্যে এটাই আপাতত দেখাচ্ছি, কারণ এটা আমাকে পেস্ট করতে হবে, রসুন, আদা, লঙ্কা আর টমেটো। এদিকে পনিরগুলোকে আমি ভালো করে তেলে একটু লাল লাল করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে। আর ওইদিকে একটা বাটিতে ঈষদুষ্ণ গরম জল, তার সাথে নুন দিয়ে রেখেছি, ওর মধ্যে পনিরগুলোকে ভেজে ভেজে দিয়ে দিলাম, কারণ এতে পনিরটা খুব সফট হবে। এবার চলে যাব আমি পরবর্তী স্টেপে। বন্ধুরা পনিরগুলো সব ভেজানো হয়ে গেল, আমি এটা ছেড়ে দেবো একদম লাস্ট এ নেওয়ার জন্য। তো আমি কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি বেশ একটু মোটা করে সাইজের কাটা আলু। তো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে দিচ্ছি গোটা সাদা জিরে এবং দিচ্ছি আমি কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা বেশ একটু হালকা করে ভেজে নেব। তারপরে ওই যে বাটা মশলা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন বেটেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। পনিরের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে করে খেয়ে দেখবেন, এটা ভাতের সাথে খুব ভালো যায়, তার সাথে লুচি, পরোটা, রুটি, নান সব কিছুরই সাথে অনবদ্য। তো আমি এখানে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। এরপরে দিলাম আমি কিছু গুঁড়ো মশলা, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সব মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব কিছুটা জল। কিছুটা জল দিলে মশলাটা আমার আরেকটু কষতে সুবিধে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই আলুগুলো দিয়ে একটু ওভেনের আঁচটা কমিয়ে আমি ঢেকে দেব, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে আমি জল। জল দিয়ে আমি এবার পুরো তরকারিটাকে ফুটার জন্য অপেক্ষা করব। ভালো করে যখন ফুটে উঠবে তখন দেব আরও কিছু জিনিস।
তো আমার এবার রেডি, ভালো করে ফুটে গেছে। এবার ওই যে আমি পনিরটা যে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে নুন মেশানো, সেটাই দিয়ে দিলাম। নুন কিন্তু এখানে পনিরের সাথে মেশানো ছিল আগে থেকে, তাই তরকারিতে কিন্তু নুনটা একটু ভেবে চিন্তে দেবেন। ভাতের জন্য খেলে নুনটা একটু বেশি লাগে, আর রুটি লুচি পরোটার সাথে খেলে নুনের পরিমাণটা একটু কম লাগে। ব্যাস, আমার কিন্তু এবার টকবক করে ফুটে উঠেছে। এর মধ্যে একটু ঘি গরম মশলা দিলেই রেডি আমার পনিরের দম, আর যেটা ভাতের সাথে অনবদ্য। বন্ধুরা, ঘি গরম মশলার ভিডিওটা কি করে যে স্কিপ হয়ে গেছে বুঝতেই পারিনি আমি। তো বন্ধুরা, একবার হলেও করে খেয়ে দেখবেন এই পনিরের রেসিপি, দেখবেন খুব অসাধারণ এবং অনবদ্য খেতে। একবার এই রেসিপি খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর খুব ভালো লাগে যদি তাহলে অবশ্যই শেয়ার করবেন আপনার পরিচিতদের মধ্যে। তো বন্ধুরা, আজকে এখানেই নমস্কার, সবাই সুস্থ থাকবেন।